আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন রাত চারটা থেকে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তো আমি হচ্ছে মানে ঘুম থেকে উঠে বসে পড়েছি আমাদের ঘরের টিনের মধ্যে। দেখতেই পাচ্ছেন শব্দ প্রথমে নিশ্চয়ই শুনেছেন, মানে এত বেশি শব্দ হচ্ছিল। এতক্ষণ ছিল অনেক জোরে জোরে ঘূর্ণিঝড়, এখন আবার শুরু হয়েছে শিলাবৃষ্টি। আর এই তো শিলাবৃষ্টি দেখার জন্য এখন আমরা দরজা খুলে সবাই তোর দরজার সামনে দাঁড়িয়ে আছি। সবাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছেন। আমাদের তো এমনিতেই অনেক বেশি ভয় লাগে। তারপর মানে সারা রাত ধরে কিন্তু এরকমের ঘূর্ণিঝড় ছিল। ভাবছি যে আমাদের ঘর আজ মনে হয় আর থাকবে না, এরকমের ছিল আর কি ভিতরে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে যে হেফাজত করেছেন আল্লাহই ভালো জানেন। শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। তো এখন মানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি, একদম অন্ধকার হয়ে বৃষ্টি পড়ছিল। আর সেই সাথে শিলাবৃষ্টি, শিলাবৃষ্টি হচ্ছে কিন্তু এই তো মাটিতে পড়ার সাথে সাথেই গলে যাচ্ছিল, একদম ছোট ছোট টাইপের শিলাবৃষ্টি হচ্ছে। তো দিনের বেলা হয় মানে হলে দেখা যায় আরও বেশি মানে দেখা যেত, কিন্তু রাতের বেলা তো অন্ধকার আর খুব বেশি একটা দেখাও যাচ্ছিল না। এই তো আমাদের ঘরের সামন থেকে ওরা কুড়িয়ে আনলো শিলাবৃষ্টি। রাত দুইটার দিকে হচ্ছে এসেছিল অনেক জোরে সোরে ঘূর্ণিঝড়, ভয়ঙ্করভাবে অনেক বেশি ভয় পাইছিলাম। ভাবছি যে ঘরের টিন আজ একদম চলে যাব যাবে। তো রোজার মাসে দেখা যায় ওই রকমের ভয় পেয়েছিলাম। এখন আবার দ্বিতীয়বার আর কি মানে রোজার চেয়ে আরও বেশি ভয়ঙ্কর ছিল, অনেক জোরে আঘাত হানে আমাদের এই দিকটায়। তো আমাদের বাড়ির দেখা যায় মানে গাছের ডালপালা এগুলো ভেঙে পড়েছে এরকমের, কিন্তু আমাদের ঘরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি আল্লাহর রহমতে। তবে অন্যদিকে নাকি ক্ষতি হয়েছে। তো কারেন্টের লাইন একদম ছিন্নভিন্ন হয়ে আছে, কারেন্টও নেই, যার জন্য আর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, এইদিকে দেখতে পাচ্ছেন সকাল থেকে আমার আম্মু কাজ শুরু করেছেন। এখানে ধান ভাঙানো হয়েছিল, এখন এই তো ধান থেকে ধানের গোড়া আলাদা করে নিচ্ছিলেন। আর এই তো পরিষ্কার চালটা কিন্তু এক জায়গায় পড়ে যাচ্ছে। তো বাতাসের সময় আর কি এই কাজটা করতে হয় এইভাবে কোলা দিয়ে। তো এখানে বাতাস ছিল, ঘরের সামনে দাঁড়িয়ে কিন্তু করে নিচ্ছিলেন। তো খুব বেশি এখানে চাল নয়, দেখতে পাচ্ছেন। পরের দিন সকাল থেকে আর কি শুরু করলাম। আর ঘূর্ণিঝড়ের পর বাড়ির অবস্থা দেখতেই পাচ্ছেন, পাতালতা পরে একদম পড়ে গেছে। তো এখানে যে একটা জানলা দেওয়া হয়েছিল এটা আয়ানদের, এটা কিন্তু একদম পরে উলট পালট হয়ে আছে, এটা পড়ে গেছে। আর ওইদিকে গাছ, গাছের ডাল মানে এক গাছের ডাল অন্য গাছের ডালে অন্য গাছ মানে অন্যটার উপরে পড়ে আছে, এরকমের অবস্থা।
আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো একটু আস্তে আস্তে বাড়িটাকে এখন ঘুরে দেখাচ্ছি আপনাদের। আর এই তো রাতের শিলাবৃষ্টির পর দেখা যায় অনেকের মানে ক্ষতি হয়েছে, যেহেতু এখন ফসল তোলার সময়, বৈশাখী ধানের ফসল সবাই গড়ে তুলছে। তো দেখা যায় পাকা ধান কিন্তু কিছুটাও ঝরে গেছে, মানে এক পার্সেন্টের মতো ঝরে গেছে শিলাবৃষ্টির কারণে। তো যাই হোক, আল্লাহর রহমত ছিল, যদি আরও বেশি করে হতো তাহলে পুরোপুরি কিন্তু ঝরে যেত। তো মাশাআল্লাহ খুব সুন্দর বাতাস আমাদের বাড়িতে দেখতে পাচ্ছেন। আজ হচ্ছে আপনাদের সাথে কিছু শপিংও শেয়ার করব। প্রতিদিনের ব্লগে টুকিটাকি কিছু শপিং আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি এনজয় করবেন। তো এদিকে হচ্ছে মানে ঘূর্ণিঝড়ে যে আমাদের গাছের আম পড়েছিল, আমাদের গাছে দেখা যায় আমাদের গাছ প্রচুর কিন্তু আমের অভাব। আমাদের গাছে অনেক বড় বড় গাছের মধ্যে আম আসে না এরকমের। তো জানি না হয়তো আমাদের যেখানেই তো যেই গাছের মধ্যে এসেছে সেগুলো কিন্তু কড়ায় অলরেডি অর্ধেকটা পড়ে গেছে, আর যেগুলো রয়েছে সেগুলোর মধ্যেই অর্ধেকটা এখন ঘূর্ণিঝড়ে পড়ে গেছে। তো আমি করিয়ে মানে কুড়িয়ে এনেছিলেন আমার আম্মু, তো আমি হচ্ছে এগুলো কেটে মানে ছোট ছোট স্লাইস করে কেটে দিয়ে দিলাম আমি রোদের মধ্যে। এগুলো দিয়ে আমশি তৈরি করব। তারপর এদিকে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে ডাটা দিয়ে রান্না করব পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছগুলোকে আগে এখানে দেখতে পাচ্ছেন কষিয়ে নিয়েছে, কষিয়ে তুলে নিয়েছে। তারপরে তো আমাদের হাতে ফলানো ছোট ছোট যেই ডাটা সেগুলো এখানে নিয়েছিলাম, তো ভালো করে পরিষ্কার করে এখানে দিয়ে দিলাম। আর আস্তে আস্তে কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। এখানে কাঁচামরিচও দিয়েছি। আর এইদিকে গরুর মাংস দিয়ে রান্না করা হচ্ছিল মিষ্টি কুমড়ো। তো এখানে মিষ্টি কুমড়ো আজ মানে দু একদিন পর পর আর কি রান্না করা হচ্ছে। আমাদের গাছেরও মিষ্টি কুমড়ো রান্না করেছি, এরপর কিনে এনেছিলেন আরও দুইটা। তো এটা হচ্ছে কিনা মিষ্টি কুমড়ো, আমাদের গাছেরটা কিন্তু আমরা খেয়ে নিয়েছি। আর কিনা যেটা মানে দু একদিন রান্না করে নিলে সাথে সাথে দেখা যায় পরে আর রান্নাটা ভালো হয় না। তো প্রথম দুই দিন আমাদের রান্নাটা মানে মিষ্টি কুমড়া রান্নাটা খুবই মজার ছিল। তো আজ গরুর মাংস দিয়ে রান্না করা হচ্ছে, ভাবছিলাম খুবই মজা হবে, কিন্তু মজা হয়েছে বাট ওই দিনের মতো আর হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রেলার্স থেকে কিছু কাপড় এসেছে, এখানে অনেকগুলো ড্রেস আছে টেইলার্স থেকে এসেছে। তো সেগুলোই আর মানে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করছি না, এমনিতে একটু দেখিয়ে দিলাম। এগুলো মানে এখানে সবগুলোই ছিল বাটিকের কালেকশন, খুবই সুন্দর সুন্দর চমৎকার বাটিকের কালেকশন আর কি, যেগুলো কিছুদিন আগে এনেছিলাম, তো সেগুলো আর কি টেইলার্স থেকে এসেছে। এরপর আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা হচ্ছে মানে শপিংয়ে যাচ্ছিলাম। তো এখানে আমার আব্বু আম্মু, আমার ভাই আর হচ্ছে আমি যাচ্ছি। তো আমাদের এই তো এদিকটা একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছিলাম। এই দিকের ভিডিও শ্যুট করেছে জায়েদ। আর আজকে দেখা যায় গাড়িতে ওঠার পর আমার এত বেশি শরীর খারাপ লাগছিল, মানে একদম বাজে অবস্থা হয়ে গিয়েছে আমার গরমের কারণে। প্রচণ্ড লেভেলের গরম ছিল, কোনো বাতাস টাতাসও নেই। গাড়িতে ওঠার পরও দেখা যায় মানে বাতাস মানে হচ্ছে শরীরে লাগছে না, এরকমের অবস্থা। আর আমাদের এদিকের যে বন্যা হয়েছিল, বন্যা হওয়ার পর আমাদের মানে আশেপাশের রাস্তাগুলো, আমাদের এরিয়াটা দেখা যায় রাস্তাগুলো ঠিকঠাক করা হয়েছে, কিন্তু অন্য পাশে যে দিকটা আমরা যাচ্ছিলাম খুব বেশি খারাপ ছিল রাস্তা। মনে হচ্ছে যে আমাদেরকে কাপড় যেভাবে মেশিনে ঢোকালে কাচতে কাচতে কাপড় কাচে আর কি, ওই রকমের কাচতে কাচতে আমাদেরকে নিয়ে যাচ্ছিল। তো সেই কারণে দেখা যায় আমি আরও বেশি মানে টায়ার্ড হয়ে গিয়েছি, একদমই দুর্বল লাগছিল আমাকে। আর এই তো আমি জায়েদকে বলছিলাম ভিডিও করতে, তো সেই মানে যেখানে যে জায়গাটা সুন্দর লাগছিল সেগুলো ভিডিও শ্যুট করছে। আমরা হচ্ছে বিকেলবেলা বের হয়েছি, আমরা গ্রাম থেকে এখন টাউনে যাব সিলেটে। তো এই তো অর্ধেকটা রাস্তা কিন্তু আমরা চলেই এসেছি। এখন এখান থেকে মানে টাউনে যেতে আর বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব। এরপর আস্তে আস্তে আমাদের মানে শপিং শুরু করা হবে। তো আমার আব্বুর যেহেতু মানে ভিসা হয়ে গিয়েছে, খুব শীঘ্রই চলে যাবেন। আর ডেটটা হচ্ছে আমি অন্য কোনো এক ব্লগে শেয়ার করব কত তারিখ যাচ্ছেন।
এই তো আমরা কিন্তু সিলেটে চলে এসেছি, জলমলে সিলেট শহরে পৌঁছা পৌঁছালাম আর কি এতক্ষণে। আর এখন হচ্ছে আমরা একটা মানে হোটেলে যাব, হোটেল থেকে এরপর হচ্ছে বের হব শপিং। তো প্রথম দিনের শপিংটা হবে আমার বাগনা বাগনির, তো ওদের শপিং আর কি। এরপর হচ্ছে আমার আব্বুর টুকিটাকি কেনাকাটা আছে, যেহেতু বাইরের দেশে যাবেন, খুব বেশি নয়, অল্প করেই আর কি নেওয়া হবে। তো সেগুলোই মানে অল্প অল্প আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে মানে হাঁটছিলাম আমরা, তো হাঁটার মানে হাঁটতে হাঁটতে দেখা যায় এখানে একটা দোকানে ঢুকে পড়লাম। তো এখানে হচ্ছে আমার আব্বুর জন্য পাজামা কিনছিলেন, তো পাজামা কিনে এখান থেকে আমরা চলে এসেছি অন্য আরেকটা দোকানে। আর এইদিকে হচ্ছে মানে ফোন নিয়ে যে আমি একটু ভিডিও শ্যুট করব, মনে হচ্ছে যে ভয় লাগছে কে কি বলবে এই ভেবে আর কি। আর ওদিকে জায়েদকে বলছিলাম মানে তুই ভিডিও কর, তো মানে সেও ভয় পাচ্ছিল, সে বলছে লোকজন ক্যামেরার সামনে চলে আসে। আর বেশিরভাগ বড় বড় যে শপিং মলের মধ্যে মানে ঢুকে একটু যে ভিডিও শ্যুট করবো সুন্দর করে, তো ওরা হচ্ছে মানে না করে দেয়, তাদের মালিকের নাকি নিষেধ। তখন মানে ভাবি যে ঠিক আছে, মালিকের নিষেধ যখন তখন আর ভিডিও করার দরকার নেই। তো যার জন্য দেখা যায় অনেক জায়গা দিয়ে গেছি, মানে আরও দোকানে গেছি আর কি, কিন্তু ভিডিও শ্যুট করা হয়নি। তো এখানে এসেছিলাম, এখানে কিছু আড়ংয়ের ড্রেস কালেকশন দেখছি, তো যদি আমাদের পছন্দ হয় এখান থেকে আড়ংয়ের কিছু ড্রেস আমরা নিয়ে নেব। এই তো ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই প্রিটি ছিল। এগুলো হচ্ছে থ্রি পিস কালেকশন। তো আমি এখানে বলছি বের করার জন্য, কয়েকটা বের করার পর হচ্ছে চুজ করব কোনটা মানে ফিক্সড করব আর কি, কোনটা নিব, এরপর হচ্ছে দামাদামি। তো এই ড্রেসগুলোর দাম কিন্তু মানে অনেক বেশি করে বলছিল, কিন্তু এই তো দামাদামিতে এসে দেখা যায় আমার অনেক বেশি ভয় লেগে যায়, মানে দামাদামি খুব বেশি একটা করতে পারি না, কিন্তু আমার আব্বু পারেন দামাদামি করতে, যতই বেশি বলুক কিন্তু দেখা যায় আনার সময় মানে একটা বলে আসবেন, পরে আবার ওরা মানে ডাকে। আর আমার অবস্থা হচ্ছে আমি যেই দোকানে গেলাম কিন্তু পছন্দ হয়েছে, তো ওই দোকান থেকে আবার মানে দামাদামি করার পর দেখা যায় আমাদের না হলে তখন আবার মানে একশো দোকান মানে দেখা হাঁটা, এই ব্যাপারটা আসলে আমার বেশ খুব বেশি একটা ভালো লাগে না। কিন্তু আমার আব্বু এরকম করলে মানে রেগে যান আমাদের সাথে। তো আমরা হচ্ছে এই তো আমাদের শপিং আজকের মতো শেষ হয়েছে। এখানে আমরা চলে আসলাম এখন হোটেলে ভাত খেতে, রাতের খাবার। তো এখানে হচ্ছে পাবদা মাছ দিয়েছে, আর এখানে তিন চার পদের ভর্তা ছিল এন্ড পাতলা ডাল ছিল। তো আমরা হচ্ছে একটু দেরিতে এসেছি হোটেলে, যার জন্য অনেকটা খাবার মানে যেই খাবারগুলো খাবো আর কি সেগুলো শেষ হয়ে গিয়েছে। তো শেষমেশ মাছ খেতে একদমই ইচ্ছা করছিল না, ভাবছি চিংড়ি মাছ দিয়ে খাবো, কিন্তু চিংড়ি মাছ তো আর নেই, শেষ হয়ে গিয়েছে। তাই তো বাধ্য হয়ে পাবদা মাছ আনা হলো। তো পাবদা মাছের তরকারিটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগছে না। আমি মনে করি যে আমাদের নিজের হাতের রান্নাটাই বেস্ট। আসলে নিজের প্রশংসা করছি না। এই খাবারটা খাওয়ার পর বুঝতে পারলাম। আর গাড়ি চড়ে হচ্ছে আমি একদমই খাবার খেতে পারি না, এই হলো আমার মানে আমাদের অবস্থা। এই তো খাওয়া দাওয়া শেষ করে পানি খেতে খেতে এখন চলে আসলাম হোটেলে। তো এই হোটেলটাই হচ্ছে আমরা উঠেছি, আর এখানে দু একদিন আমরা থাকবো। সো এদিকে হচ্ছে আমরা মানে আসার পর সিলেটে আসার পর প্রথমে এই তো এই হোটেলে এসেছিলাম, কিন্তু এই তো প্রথমের অংশটা হচ্ছে এখানে আমার বোন মাঝখানে দিয়ে দিয়েছে, ওই ভিডিওটা কিন্তু এডিট করে দিয়েছিল। তো এখানে মানে হোটেলে আসার পর আবারও আমরা নেমে যাচ্ছিলাম বাইরে যাওয়ার উদ্দেশ্যে। তো বাহিরটা কিন্তু অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি, এখন আবারও কিছুটা শেয়ার করব। এই তো এই হোটেলের খুবই কাছে এখানে হোটেল নূরজাহান গ্র্যান্ড। তো এই হোটেলে আসলে যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা। সো আল্লাহ যদি নেক্সট টাইম তৌফিক দেন এই হোটেলে একদিন যাব। আমরা হচ্ছে জিন্দাবাজার যাচ্ছিলাম এখান থেকে, দরগা থেকে। এখানে আমরা ঢুকে পড়লাম জিন্দাবাজার আলহামরা শপিং মলে। তো এই তো আস্তে আস্তে দ্বিতীয় তলায় যাচ্ছি, এরপর আবার তৃতীয় তলায়, এভাবে দেখতে দেখতে আবারও প্রথম তলায় এখানে এসেছি। এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন আছে। এরপর আমরা এখান থেকে কিছু গজ কাপড় নেব সুন্দর দেখে।
তো এখান থেকে হচ্ছে সুন্দর দেখে গজ কাপড় চুজ করতে হবে। এখানে কাপড় চুজ করতে করতে আজকে এই ভিডিও থেকে বিদায় নিব। তো হচ্ছে ভিডিওটা অলরেডি লং হয়ে যাবে, তাই আর বেশি শেয়ার করতে যাচ্ছি না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।